জয় শ্রীরামকৃষ্ণ। ছোটবেলা থেকে আমরা আমাদের সন্তানকে কিভাবে মানুষ করব, কিভাবে শিক্ষা দেব, বিশেষ করে কন্যা সন্তানদের, সেটি স্বামীজি বলছেন। স্বামীজি বলছেন, শিক্ষা অর্থে মানবের মধ্যে যে দেবত্ব রয়েছে তার প্রকাশ। অর্থাৎ স্বামীজি বলেছিলেন, আমরা ছিলাম পশু, হয়েছি মানুষ, হতে হবে দেবতা। অর্থাৎ আমরা ভালো কিছু কাজ করব, শিবজ্ঞানে জীবসেবা যখন করব, তখনই কিন্তু আমাদের মধ্যে দেবত্ব আসবে। সৎ কাজ, যে কোনো ভালো কাজ, একাগ্রতা, সাহস, মনোবল, এগুলো যখন আমরা সঠিকভাবে প্রয়োগ করতে পারব। শিশুদের শিক্ষা দিতে গেলে তাদের প্রতি অগাধ বিশ্বাস সম্পন্ন হতে হবে। বিশ্বাস করাতে হবে শিশু অনন্ত ঐশ্বরীয় শক্তির আধার স্বরূপ, আর আমাদিগকে তাদের মধ্যে অবস্থিত সেই নিদ্রিত ব্রহ্মকে জাগ্রত করতে হবে। অর্থাৎ একটি শিশু, সে কিন্তু, আমরা কিন্তু ঈশ্বরেরই অংশ, সেইটা কিন্তু ছোটোবেলা থেকে তার মধ্যে দিতে হবে। সে সমস্ত কিছু নিজেই করতে পারে। প্রথমেই যেটি করতে হবে, তার মধ্যে যে ভাবনা চিন্তাগুলো আছে সেটাকে নিজেকে করতে শিখতে হবে। অর্থাৎ সমস্ত কাজ এবং সমস্ত চিন্তা ভাবনা নিজে যেন সে করতে পারে সেই বিষয়ে উৎসাহ দিতে হবে। এবং এই মৌলিক চিন্তার অভাবেই কিন্তু ভারতের বর্তমান হীনাবস্থায় এসেছে। এই শিক্ষা যদি আমরা পাই যে নিজে চিন্তা করতে পারবো, ছোটোবেলা থেকে যদি এই চিন্তা আমরা পাই, তাহলে কিন্তু যে কোনো জীবনের সংগ্রাম, যে কোনো সমস্যার সমাধান আমরা সহজেই করতে পারবো। স্বামীজি এইভাবেই বলছেন, অর্থাৎ যে কোনো কাজ, যে কোনো চিন্তা তাকে নিজেকে করতে হবে। আমি সন্তানকে সবটাই করে দেবো, এটা কখনোই নয়।